এই আয়নাটা আমি ইচ্ছে করেই ঢেকে রাখি, কারণ রাত হলে এটা শুধু আমার প্রতিচ্ছবি দেখায় না। ঘরটা ছোট, এক কোণে একটা পুরনো আয়না, ভাঙা না, ময়লা না, তবু এটার দিকে তাকাতে ভয় লাগে, কারণ আয়নাটা আমাকে একটু দেরিতে দেখায়। আমি হাত তুললে প্রতিচ্ছবি এক মুহূর্ত পরে হাত তোলে। খুব সামান্য দেরি, এতটাই কম যে প্রথমে মনে হয় ভুল দেখছি। কিন্তু প্রতি রাতে এই দেরিটা আরও বাড়ে। একদিন আয়নার দিকে তাকিয়ে আমি চোখ বন্ধ করলাম। আমার চোখ বন্ধ, কিন্তু আয়নার ভিতরে চোখ দুটো খোলা। সে আমার দিকে তাকিয়ে ছিল। আমি আয়না থেকে চোখ সরাতে চাচ্ছিলাম, ঠিক তখন খুব আস্তে একটা কণ্ঠ শুনলাম, ভয় পেও না, আমি তো তুই হওয়ার চেষ্টা করছি। আজ আয়নাটা আমি ঢেকে রাখিনি, কারণ এখন প্রতিচ্ছবিটা আর নড়ে না। সে দাঁড়িয়ে থাকে, আর আমি জানি সেদিন সে পুরোপুরি আমার মতো হবে। সেদিন আমি আর থাকব না এই পাশে। আজ রাতে আয়নার দিকে তাকানোর আগে একবার ভাববেন।